বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটে টোটাল একত্রিশটা ফ্যাকাল্টি আছে। সো একত্রিশটা ফ্যাকাল্টি এইচএসসি তেইশ ব্যাচের কত ছিল সেইটা আমি আপনাদেরকে বলে দিব যে লাস্ট ইয়ারে কত পজিশনের মধ্যে কোন সাবজেক্টটা পেয়েছিল। তো এই বছর কিন্তু এই জিনিসটা সেম হবে না, কারণ গত বছর যে কাটমার্কটা ছিল পঞ্চান্নর আশেপাশে, এইবার কিন্তু তার থেকে আরও কম হবে। সো পজিশনটা যে এবার কী হবে এটা কিন্তু আগে বলা যাচ্ছে না, তবে একটা ধারণা আমি আপনাদেরকে দিচ্ছি। তো কথা না বলে শুরু করি। তার আগে হয়তো বা এইখানে আমার হাতের লেখাটা বুঝতে অসুবিধা হতে পারে, কারণ একত্রিশটা ফ্যাকাল্টি। এখানে আরও বলা উচিত ছিল যে কোঠা যাদের ছিল তাদের পজিশন কিন্তু সাত হাজার আট হাজার পর্যন্ত চলে গেছে, তাদের আমি এখানে দিতে পারিনি। কথা বুঝতে পারছেন? লাস্ট ইয়ার এই বছর কোঠায় কী করবে না করবে এই কারণে দিতে পারিনি। তারপরে বোর্ডটা অনেকটা ছোটো, একত্রিশটা ফ্যাকাল্টি পুরো নাও আমি দিতে পারিনি। হ্যাঁ, সো আপনারা সবার ফার্স্টে একটা স্ক্রিনশট নিয়ে নেন, হ্যাঁ এটা ভালো হবে। আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট নিচ্ছেন। এবার আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো, কারণ এখানে অনেক ফ্যাকাল্টি আছে যেটা আমি পুরোপুরি লিখতে পারিনি। লিখলে পরে আসলে এত জিনিস আটানো অনেক কষ্ট হয়ে যায় আমার জন্য। ঠিক আছে, আচ্ছা চলেন আমরা শুরু করি। প্রথমে আছে অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স। হ্যাঁ, এখানে অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স লিখছি অ্যান্ড ডাটা আর কিছু লিখিনি। এটার টোটাল যে আমাদের ফ্যাকাল্টির নাম হবে সেটা হচ্ছে applied statistics and data science. কথা বুঝতে পারছেন? ওইটার ফার্স্ট পজিশন ছিল আঠারো, তার মানে এইখানে পঞ্চাশটা সিট ছিল। আমি সিট সংখ্যাও লিখি নেই, আপনারা এইগুলো গুগল করলে পেয়ে যাবেন। পাবেন না কোনটা, এই যে কত পজিশনে ছিল এটা পাবেন না, কিন্তু আপনি যদি গুগলে যে সার্চ দেন ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিটের টোটাল সিট, তাহলে দেখবেন যে প্রত্যেকটা সাবজেক্ট এবং এর পাশে সিট সংখ্যা আছে। সো আমি লিখতে মানে জায়গা পাইতাম না, এই কারণে লিখে নিই। হ্যাঁ, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো দেখেন এখানে ফার্স্ট হচ্ছে কত, আঠারো যে পজিশন ছিল সে এই সাবজেক্টে ভর্তি হয়েছিল প্রথম, এবং সর্বশেষ একুশশো ষাট পজিশন যার ছিল সে এই সাবজেক্টে ভর্তি হয়েছে। কথা বুঝতে পারছেন? এর ভিতর তারও যে ষোলোশো পজিশন, ষোলোশো সত্তর, চোদ্দোশো বিশ সবাই নিতে পারতো এই সাবজেক্টটা, তার মানে সর্বশেষ একুশশো ষাট। এবার বুঝতে পারছেন? তার মানে এখানে ফার্স্ট, এখানে লাস্ট, এখানে এসইউবি দ্বারা আমি আপনাকে সাবজেক্ট মেনশন করছি, সাবজেক্ট ফার্স্ট লাস্ট। এখানে টোটাল একত্রিশটা সাবজেক্ট আছে। ওকে, আরও কিছু কথা বলি। দেখেন সিএসসি, হ্যাঁ কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং সর্বপ্রথম তেষট্টি পজিশনে এবং এখানে সাতশো তেরো পজিশনে হয়েছিল। কথা বুঝতে পারছেন? এর পাশে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, যেটা ঢাকা ইউনিভার্সিটির সাবজেক্ট মানে সবচেয়ে ডিমান্ডেবল একটা সাবজেক্ট, যেটা সিট ঢাকা ভার্সিটির এই ইউনিটটা সবচেয়ে কম, এইখানে হচ্ছে একশো একান্নটা মানে একশো একান্ন পজিশন এবং এখানে আটশো উনসত্তর পজিশন পর্যন্ত গেছে। তারপর আছে ফার্মেসি একশো পঁচাত্তর, বারোশো উনষাট। এরপর আছে ফিজিক্স দুইশো দশ, চার হাজার পঁচানব্বই। এরপর আছে আইআইটি, হ্যাঁ আইআইটির আরেকটা আমরা বলি যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, কথা বুঝতে পারছেন? একই কথা, আইআইটি আর সফটওয়্যার একই কথা। এটা হচ্ছে দুইশো আটানব্বই থেকে শুরু করে বারোশো একুশ পজিশন গেছে। তারপরে যে ট্রিপলিতে তিনশো তিপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি, চিন্তা করছেন কত বেশি। রোবোটিক্স, হ্যাঁ রোবোটিক্সে পাঁচশো তিপ্পান্ন থেকে শুরু করে পনেরোশো ছিয়ানব্বই। এরপর আসে কি লিখছি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং হবে। হ্যাঁ বানানো স্পেলিংটাও মুছে গেছে নাকি, মুছে গেছে মনে হয়।
হ্যাঁ, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পাঁচশো চুয়ান্ন থেকে। আচ্ছা, এখানে এই দুইটা নিয়ে একটু সমস্যা আছে, হ্যাঁ, এটা এক্স্যাক্টটা আসলে ভুল দিয়ে আছে, কারণ খুঁজে আমি এতটা পাইনি। দেখেন এরপর আছে ম্যাথমেটিক্স, হ্যাঁ, এটা আছে শুধু ম্যাথমেটিক্স, বুঝছেন কথাটা, এটা আছে শুধু ম্যাথমেটিক্স, এটা আছে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, দুটোর ভিতরে তারতম্য আছে। হ্যাঁ, অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স একটা জিনিস, আর এটা আছে শুধু স্ট্যাটিস্টিক্স। কই গেল এই যে স্ট্যাটিস্টিক্স, অ্যাপ্লাইড মানে একটু ঝামেলা আছে, কথা বুঝতে পারছেন, মানে এতটুকু মনে রাখেন দুইটা সেম না। আচ্ছা, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স কত এগারোশো ছিয়াশি থেকে বাইশশো তিরিশ, কেমিস্ট্রি আছে কত চোদ্দোশো সাতাশ থেকে পঁচিশশো একাশি। এখন আমি একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে, দেখেন এই সব ইনফরমেশন কালেক্ট করা আমার জন্য অনেক কঠিন, হ্যাঁ, সো ভিডিওটা আপনাদের জন্য খুবই কষ্ট করে করা হয়। যদি মনে করেন যে আপনার কোনো উপকার আছে তাহলে একটু লাইক দিয়ে রাখেন ভিডিওটা এবং সাবস্ক্রাইব করে রাখেন, আমরা অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ। ওকে, এবার আসেন লেদার ইঞ্জিনিয়ারিং, এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট এবং খুবই মানে পপুলার একটা সাবজেক্ট লেদার ইঞ্জিনিয়ারিং, যেটা আঠারোশো তেইশ থেকে শুরু করে পাঁচ হাজার তিনশো চব্বিশ পর্যন্ত গেছে। চিন্তা করছেন, সর্বশেষ আমি যদি আপনাকে দেখাই ফুটওয়্যার কত চুয়ান্নশো পঁয়তাল্লিশ পর্যন্ত, চিন্তা করছেন, আমি বলছিলাম না যে সাড়ে পাঁচ হাজার পর্যন্ত টানে। সো ভালো একটু যদি কষ্ট করে পড়েন বা পড়তেন, ঠিক আছে, ভালো একটা, কারণ কঠিন তো হয়েছে এবার ফিজিক্স, এখন দেখা যাক কি হয় আসলে, কারণ দশ হাজার স্টুডেন্টের খাতা আপনার রিটার্নের জন্য দেখবে, কথা বুঝতে পারছেন। তার আগে একটা কথা বলি, এখন ভিডিওটা একটু পজ করে একটা কথা বলবো। দেখেন আপনার প্রয়োজনে এই ভিডিওটা দেখতেছেন, আমারও কিছু প্রয়োজন আছে, তাই না? তো কথাটা যা বলি মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন কিছুদিন পর যখন ইউনিভার্সিটি লাইফে উঠে যাবেন তখন আমাকে আর চিনবেন, হয়তো চিনবেন যে ভাইয়ের ভিডিও একটা সময় দেখতাম, প্রয়োজন শেষ আর দেখবেন না। যেটা একটা সময় আমরা নিজেরাও যে সকল ভাইয়ের ভিডিও দেখছি অনেক উপকৃত হয়েছে, এখন আর ভিডিও দেখা প্রয়োজন পড়ে না। তো বিষয় যেটা হয়েছে যে আপনাদের উদ্দেশ্যে একটা কথা, হ্যাঁ মনে রাখবেন, এই কথা যেটা বলবো সেটা আপনার রাখা না রাখা একান্ত আপনার বিষয়, কথাটা মানতেও পারেন নাও মানতে পারেন। কথা যেটা বলবো সেটা হচ্ছে যে ভার্সিটি লাইফে উঠবেন, হোক ঢাকা ভার্সিটি বা খুলনা ভার্সিটি, যেখানেই পড়েন না কেন, নতুন লাইফ নতুন পরিবেশ অনেক কিছুই দেখতে পারবেন, ভালো খারাপ আপনার কাছে। নিজের বিবেককে প্রশ্ন করবেন, অন্য মানুষকে প্রশ্ন করতে হবে না যে আমি যেটা করতেছি সেটা ভালো না খারাপ। এই কথা বলার একটাই কারণ, দেখবেন যে এরকম আমার গল্প একটা বলি যে আমি আমার ফ্রেন্ডের বেশি বিশেষ করে ন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি রামপুরা, ঠিক আছে, ওই যে আপনার, তো ওটার পেছনে টঙের দোকান আছে। তো আমার ফ্রেন্ড ইস্ট ওয়েস্টে পড়াশোনা করে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। তো একদিন ক্যাম্পাসে গেলাম ওর, তো মানে যে আমি যেই জিনিসটা দেখলাম এটা সব জায়গায় আছে কম বেশি, হ্যাঁ, যে প্রাইভেট তা না, এত সুন্দর মেয়ে, ঠিক আছে, সিগারেট খাইতেছে, ঠিক আছে, আমি দেখে মানে পুরাই অবাক। তো এরকম দেখবেন যে আপনারা যখন পাবলিকে পড়বেন, ঠিক আছে, প্রাইভেট বাদ দেন, পাবলিকে যখন পড়বেন কত কিছু দেখবেন, ঠিক আছে, মেয়ে মানুষ সিগারেট খাচ্ছে, দুইটা ছেলের মাঝখানে একটা মেয়ে, ঠিক আছে, রাত দশটার পর্যন্ত ঘোরাফেরা করতেছে, রিক্সায় যাচ্ছে আসতেছে, আপনার ওই ফ্রেন্ডের সঙ্গে একসঙ্গে ট্যুরে যাচ্ছে, ঠিক আছে। সো কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনি জানেন, ঠিক আছে। অনেক টাইপের ছেলে পাবেন যে দেখবেন যে আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, চিল্লায় যাচ্ছে, ইসলামিক দাওয়াত দিচ্ছে, আবার দেখবেন কেউ ওইভাবে মাগিবাজি করতেছে, কথা বুঝতে পারছেন? সো ভালো খারাপ আপনার কাছে। বড় ভাই হিসাবে বললাম, নিজের বিবেককে প্রশ্ন করবেন, কথা বুঝতে পারছেন? পরিবেশ অনেক ফ্যাক্টর, ওই যখন ওই পরিবেশের সঙ্গে চলবেন দেখবেন ওইরকম আপনি হতে বাধ্য, ঠিক আছে। ভালো পরিবেশে থাকলে ভালো আপনার হতে বাধ্য, তার মানে পরিবেশটা চুজ করবেন আপনি, সব কিছুই আছে। হ্যাঁ, বললাম কথাগুলো, মাইন্ড করেন না, রাখা না রাখা আপনার বিষয়।
এসব জিনিস আমার মনে হয় বলা উচিত বড় ভাই হিসাবে, কারণ এসব কালচারের সঙ্গে আপনি এমনি মিশবেন, ঠিক আছে, কিন্তু না মিশার চেষ্টা করবেন, যতটা না মিশবেন তত ভালো। আপনি ভাই দূরে থাকেন, আপনার বাসা থেকে ডিসকানেক্ট হয়ে গেছেন, মনে রাখবেন যে আপনি হারাম জিনিসে যত ঢুকবেন ততই কষ্ট পাবেন। ওইটাই হয়তো বা প্রথম কিছুদিন খুব ভালো লাগবে, কিন্তু দিন শেষে দেখবেন যে পস্তাবেন। হ্যাঁ, দেখেন চুয়ান্নশো পঁয়ত্রিশ পর্যন্ত পঁয়ষট্টি পর্যন্ত গেছে, দেখছেন লেদার প্রোডাক্টস ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, সো এটা লেদার ইঞ্জিনিয়ারিং আর হচ্ছে লেদার প্রোডাক্টস ইঞ্জিনিয়ারিং, দুইটা ফ্যাকাল্টি দুই রকম। আবারও বলতেছি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকে একটু সাবস্ক্রাইব করে রাখেন। আর এই ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, আমার ফেসবুক পেজ আছে, কোনো যদি আমাকে কোনো কিছু জানানো থাকে আমাকে মেসেজ করতে পারেন ফেসবুক পেজে। ওকে, সো এরপর যদি দেখেন psychology, zoology, oceanography, statistics, leather products, হ্যাঁ, সো এগুলো দিয়ে আছে, নিউট্রিশন, ফিশারিজ, বুটানি, এগুলো দিয়ে আছে, footwear, education and research, geography, আর এটা হচ্ছে কি জিওলজি, দুইটা দুই জিনিস কিন্তু আবার গুলায় ফেলেন না, ঠিক আছে। এটা হচ্ছে জিওগ্রাফি বত্রিশশো পজিশন থেকে পাঁচ হাজার চারশো একুশ, এবং জিওলজি কি তিন হাজার সাতশো সাতানব্বই থেকে শুরু করে পাঁচ হাজার চারশো একত্রিশ পর্যন্ত লাস্ট ইয়ার গেছে। সো এবার আশা করা যাচ্ছে অনেক বেশি স্টুডেন্ট আনবে। এবার ফেলের হার ফেলের হার না, এবার তো আপনাদের মনে করেন কাটমার্ক অনেক কমবে, কথা বুঝতে পারছেন, অনেক মানে অনেক কমবে। কারণ ফিজিক্সে যে প্রশ্ন হয়েছে, অন্য অন্য বার ফিজিক্সে এত কঠিন প্রশ্ন করে না, এবারে যে প্রশ্ন করে স্ট্যান্ডার্ড প্রশ্ন সবাই পারে, কথা বুঝতে পারছেন। ধরেন কেউ ফিজিক্সে পনেরোটার ভিতর কেউ এগারোটা পারে, কেউ বারোটা পারে, কেমিস্ট্রি তো সেম এগারো বারোটা এরকম করে সবারই হয়, হ্যাঁ, হয়তো ম্যাথে কারো নয়টা এরকম হয়। ওভারঅল দেখা যায় যে সবাই ছত্রিশ সাঁত্রিশটা করে এমসিকিউ হয় আউট অফ ষাট, কিন্তু এইবার তো মনে করেন বত্রিশ তেত্রিশেই হবে, বুঝতে পারছেন। বত্রিশ তেত্রিশেই যারা পাবে তাদেরই আশা করি যে রিটার্ন খাতাটা দেখবে, এটা আমার কাছে মনে হয়। তো এখন দেখা যাক, পরীক্ষার রেজাল্ট না দেওয়া পর্যন্ত বলা যাচ্ছে না, আপনাদের রেজাল্ট এক মাস পর দিবে, কথা বুঝতে পারছেন, কারণ রিটার্ন খাতা দেখতে সময় লাগে। প্রত্যেক বছর মানে দেখা যায় যে রেজাল্ট আপনাদের এক বছর মানে হ্যাঁ এক মাস পরেই দেয়। এই ছিল কথা। সো টেনশন করেন না, আমি ইনশাল্লাহ সাস্ট নিয়ে এখন শুরু করবো কাজ, সাস্টের কোশ্চেন ব্যাংক সিরিজ ইনশাল্লাহ। সো সেই পর্যন্ত কানেক্টেড থাকেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কোনো বিষয় জানার জন্য, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে করিয়েন যে ভাই এই টপিক নিয়ে একটা ভিডিও বানান, সেটার উপর রিসার্চ করে আমি ইনশাল্লাহ ভিডিও বানানোর চেষ্টা করবো। অ্যাজ এ মুসলিম হলে নামাজ পড়িয়েন, অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি অনেক শুভকামনা। ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।